লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, সাংসদ বেছে নেওয়ার ভোট। আপনার কেন্দ্রে এতদিন জিতেছে কোন কোন দল, কারা ছিলেন সাংসদ, জেনে নিন এই ভিডিওতে।
মুর্শিদাবাদ জেলায় লোকসভার আসন সংখ্যা তিন। এর মধ্যে দুটি আসনে তৃতীয় দফায় ভোট নেওয়া হবে। সেই দুটি আসনের মধ্যে একটি মুর্শিদাবাদ। উনিশশো বাহান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত এই কেন্দ্রের সাংসদ ছিলেন কংগ্রেসের মোহাম্মদ খুদাবক্স। তিনি জিতেছিলেন উনিশশো বাহান্ন ও উনিশশো সাতান্ন সালের লোকসভা নির্বাচনে। উনিশশো বাষট্টি থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত ওই কেন্দ্রের সাংসদ ছিলেন সৈয়দ বদরুদ্দোজা। তিনি ছিলেন ইন্ডিপেন্ডেন্ট ডেমোক্রেটিক পার্টির সদস্য। তিনি উনিশশো বাষট্টি ও উনিশশো সাতষট্টি সালের লোকসভা নির্বাচনে জয়ী হন। উনিশশো একাত্তর থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত মুর্শিদাবাদের সাংসদ ছিলেন ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের আবু তালেব চৌধুরী। উনিশশো সাতাত্তর সালে এই আসন থেকে জেতেন কাজিম আলী মির্জা। তিনি ছিলেন জনতা পার্টির সদস্য। উনিশশো আশি সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত মুর্শিদাবাদ ছিল সিপিএমের দখলে। উনিশশো আশি, চুরাশি, উননব্বই, একানব্বই ও ছিয়ানব্বই সালে এই কেন্দ্র থেকে জয়ী হন সিপিএমের সৈয়দ মাসুদল হোসেন। উনিশশো আটানব্বই ও নিরানব্বই সালে মুর্শিদাবাদ লোকসভা আসনে জিতেছিলেন সিপিএমের মইনুল হাসান। বাষট্টি সালের পর দু হাজার চার সালে আবার কংগ্রেস জমানা ফেরে মুর্শিদাবাদ লোকসভা আসনে। দু হাজার চার সালে ওই আসনে জয়ী হন কংগ্রেসের আব্দুল মান্নান হোসেন। দু হাজার নয় সালে তিনিই জয়ী হন। দু হাজার চোদ্দ সালে আবার সিপিএম জয়ী হয় মুর্শিদাবাদ লোকসভা আসন থেকে। এবার সাংসদ হন বদরুদ্দোজা খান। দু হাজার উনিশ সালে এই আসনে প্রথম ঘাসফুল ফোটে। সাংসদ হন তৃণমূল কংগ্রেসের আবু তাহের খান। এবার সেই জয় ধরে রাখার লড়াই তৃণমূলের। সিপিএম তাদের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে ময়দানে নামিয়েছে মুর্শিদাবাদ পুনরুদ্ধারে। এবার তাদের সঙ্গে আছে কংগ্রেস। সিপিএম ও কংগ্রেসের যৌথ শক্তি কি পারবে মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসকে হারাতে? উত্তর মিলবে আগামী চার জুন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।